ফেনী ৩ আসনে বিজয়ী হয়ে Abdul Awal Mintu বলেছেন, তিনি পরাজিত প্রার্থীসহ সবাইকে সঙ্গে নিয়ে কাজ করতে চান। ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে তিনি বলেন, জনগণের ভালোবাসায় তিনি অভিভূত এবং এলাকার উন্নয়নই হবে তার প্রধান অগ্রাধিকার। তিনি দাগনভূঞা ও সোনাগাজী উপজেলা নিয়ে গঠিত এই আসনে উল্লেখযোগ্য ভোটের ব্যবধানে জয়লাভ করেন।
নির্মাণের বস KSML rod.
Returning কর্মকর্তার কার্যালয় সূত্রে জানা যায়, ১৬১টি কেন্দ্রে অনুষ্ঠিত ভোটে Abdul Awal Mintu পেয়েছেন ১,৫৭,৪২৫ ভোট। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী জামাত সমর্থিত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মোহাম্মদ ফখরুদ্দিন মানিক পেয়েছেন ১,৩৮,১৬৩ ভোট। ১৯,৩৬২ ভোটের ব্যবধানে জয় নিশ্চিত করেন মিন্টু। এ আসনে মোট ভোটের হার ছিল ৫৫.৬৭%। ভোটারদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, জনগণের ভালোবাসায় তিনি অভিভূত।